টাঙ্গাইলের মধুপুরে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত দশ জন। গতকাল রাত সাড়ে দশটার দিকে মধুপুর বাসস্ট্যান্ডে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মধুপুর উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল হোসেন আবু খা এবং মধুপুর পৌরসভার মেয়র সিদ্দিক হোসেনের লোকজন সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে চার রাউন্ড টিয়ার শেল ছোড়া হয়। এদিকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল হোসেন আবু খা জানান, তিনি ও তার সহযোগীরা মধুপুর বাসস্ট্যান্ডে প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় মেয়র সিদ্দিক হোসেনের সমর্থকরা তাদের বাধা দেয়। প্রতিবাদ করলে তাদের মারধর করা হয়। আহতরা ঘাটাইলে একটি হাসপাতালে চিকিৎসাধীন। তবে মধুপুর পৌরসভার মেয়র সিদ্দিক হোসেনের সাথে যোগাযোগের চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি।